রাত যখন গভীর হয় আর নিঃশব্দ আকাশে চাঁদটা একলা দাঁড়িয়ে থাকে, ঠিক তখনই কিছু গল্প জেগে ওঠে, কিছু অন্ধকার সত্যি যেগুলো দিনের আলো সহ্য করতে পারে না। স্বাগত, আপনি এখন শুনছেন ভূত হাব 99.9 FM। ভয় আর কল্পনার সীমা ছাড়িয়ে আজ রাতেও শুরু হতে চলেছে এক ভয়ের যাত্রা। আমি RJ Sohag, আপনাদের ভয়ঙ্কর কাহিনীর সঙ্গী। এই চ্যানেলে আমরা বলি সেই সব গল্প যেগুলো সত্যি হলেও কেউ বিশ্বাস করে না, আর যারা বিশ্বাস করে তারা হয়তো আজ আর জীবিত নেই। প্রস্তুত তো? তাহলে আলো নিভিয়ে দিন, কানের কাছে হেডফোন নিন, কারণ এই গল্পটা আপনার আশেপাশে ঘটতে পারে। তো আজকের 47 নাম্বার এপিসোড, আজকের 47 নাম্বার এপিসোডের গল্পের নাম তান্ত্রিকের বাটি। লোকেশন বরিশালের এক প্রাচীন গ্রাম দেওড়াবাড়ি। সময় 2004 সালের শরতের এক রাত। নাম বলা যাবে না, নাম গোপন রাখতে বলা হয়েছে, তাই চলুন শুরু করা যাক। শুরুটা 2004 সালের কথা। বরিশালের এক অজপাড়াগা দেওড়াবাড়ি। গ্রামের ঠিক বাইরে ছিল একটা পুরনো পোড়াবাড়ি। সবাই বলতো ওটা এক সময় ছিল এক তান্ত্রিকের সাধনাস্থল। সেই তান্ত্রিক মারা যাওয়ার পর নাকি প্রতি অমাবস্যায় যেখানে অদ্ভুত শব্দ শোনা যেত, কেউ হেসে উঠত, আবার কেউ কাঁদত। তবে গ্রামের মানুষজন এসব গা সওয়া কথা সয়ে নিয়েছিল, কারণ তারা জানতো রাত হলেই ওই বাড়ির দিকে তাকানো নিষেধ। রাশেদ ছিল ঢাকার ছেলে। ইউনিভার্সিটির ছুটি পড়ে যাওয়ার তার বন্ধুর গ্রামের বাড়ি দেউড়াবাড়ি ঘুরতে আসে। ছেলেটা একটু বেশি সাহসী আর আধুনিক চিন্তাভাবনার কুসংস্কারে বিশ্বাস করত না। গ্রামের লোকেরা বারবার সাবধান করলেও রাশেদ হেসে উড়িয়ে দেয়, ভূত টুত কিসের কথা বলছো মামা, এসব গাঁজাখুরি কথা। সেই রাতেই রাশেদের জীবনের সবচেয়ে বড় ভুলটা ঘটে। অমাবস্যার রাত, আকাশে চাঁদের আলো নেই, হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় বন্ধুরা সব ঘরের ভেতরে, অথচ রাশেদ একা বেরিয়ে পড়ে সেই পোড়াবাড়ির দিকে, শুধু প্রমাণ করার জন্য ভয় বলে কিছু নেই। হাতে একটা টর্চ লাইট, বুক ভরা আত্মবিশ্বাস। রাশেদ গিয়ে ঢুকে পড়ে সেই পোড়াবাড়ির ভাঙ্গা দরজা ঠেলে। ভেতরে নিঃশব্দ, শুধু মেঝেতে একটা কালো বাটি রাখা। বাটিটার পাশে ছাই, কিছু লাল রঙের দাগ আর এক মুঠো চুল ছড়ানো। রাশেদ ঝুঁকে পড়ে বাটিটার দিকে। হঠাৎ এক ঝলক কুয়াশার মতো হাওয়া চারপাশে ঘুরে ওঠে। টর্চ লাইট নিভে যায়। কিছু একটা ছায়া যেন পেছন থেকে ফিস ফিস করে বলল, তুই আমার সাধনা ভূমি নষ্ট করলি, এখন তোর আত্মা আমার হবে। রাশেদ দৌড়ে পালাতে চায়, কিন্তু পা চলতে চায় না। সেই বাটির মাঝখান থেকে হঠাৎ এক জ্বলন্ত চোখ উঠিয়ে তাকায় তার দিকে। সেই রাতের পর রাশেদ আর আগের মতো ছিল না। চোখে কালি, মুখে ক্ষত, দিনে দিনে চুপচাপ হয়ে যায়। রাত নামলেই কারো গলা টিপে ধরতে চায়, হেসে হেসে বলে, হ্যাঁ, আমার আরেকটা বলি চাই। বন্ধুরা যখন তাকে ধরে রেখে ঢাকায় নিয়ে যেতে চায়, তখন সে গলায় নিজের নখ বসিয়ে রক্ত লিখে দেয়, ও বাটি আমার ভেতরে, ওটার ক্ষুধা মেটেনি। রাশেদকে রাখা হয় মানসিক হাসপাতালে, কিন্তু তার ঘরের দেয়ালে হঠাৎ একদিন আগুন লেগে যায়। আর দেখা যায় সে ঘরের ভেতর আগুনের মাঝে বসে আছে, হাসছে, আর একটা কালো বাটি নিজের বুকে চেপে ধরে রেখেছে। শেষবার তার গলার শব্দ শোনা গিয়েছিল, আগামী অমাবস্যায় আমি আবার আসব, আর এবার তুইও চলবি। কালো জাদু এবার যার ছায়ায় পড়ে সে আর কখনো নিজের মতো থাকে না। আর যদি সেই জাদুর পাত্র বাটি একবার ছুঁয়ে ফেলো, তাহলে তুমি হয়তো রাশেদের মতো কেবল একটা পাত্র হয়ে থাকবে অন্য কারো তন্ত্র সাধনার জন্য। গল্পটা এখানেই শেষ হলো, কিন্তু আপনি নিশ্চিত তো আপনার পেছনে কেউ নেই? মনে রাখবেন, প্রতিটা ভয়ঙ্কর কাহিনীর মধ্যে কোথাও না কোথাও একটা সত্যি লুকিয়ে থাকে। আর কিছু সত্যি গল্প শুধু শোনার জন্য নয়, সতর্ক হওয়ার জন্য। আমি RJ Sohag ছিলাম আপনার সঙ্গে ভূত হাব 99.9 FM এর এই ভয়ানক সফরে। আবার দেখা হবে আরেকটা রাতের অন্ধকারে নতুন এক আতঙ্ক, নতুন এক অভিশাপ নিয়ে। কিন্তু সাবধান, আপনি যে গল্পটা এখন শুনলেন সেটাও হয়তো আপনার আশেপাশেই কাউকে নিয়ে লেখা। ভালো থাকুন যদি পারেন, ভয়ের রাত শেষ হলেই কিন্তু অভিশাপ শেষ হলো না। আজকের গল্পটি এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আরও একবার বলতে চাই, ভূতাপ 99.9 FM এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।